বন্ধুরা শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম এই যে সময়টা চলছে সেই নিম্নচাপ, সেই নিম্নচাপের বড় আপডেট নিয়ে। কীরকম থাকবে আজকে রাত্রি এবং চোদ্দো তারিখ পনেরো তারিখ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, বেশ কিছু জায়গাতে হচ্ছে বৃষ্টি, যেরকম মালদা এবং মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আজ সারাদিন অনেক জায়গাতেই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পেরেছি। তবে শুক্রবার আজ রাত্রির থেকে বৃষ্টি কিন্তু আরও বাড়বে, শনিবার রবিবার পর্যন্ত চলবে এই নিম্নচাপের দাপট। মূলত এই নিম্নচাপটি এসেছে একেবারে দক্ষিণ চীন সাগরের দিক থেকে। এখানে তৈরি হয়েছিল একটি Typhoon যার নাম Yagi. সেই Yagi typhoon Laos, Hanoi, Vietnam হয়ে অবশেষে মায়ানমারে প্রবেশ করেছিল। মায়ানমারে প্রবেশ করার পর সেটি এবং বঙ্গোপসাগরের কিছুটা মেঘ ও ঘূর্ণাবর্ত মিলে এই যে ভারী নিম্নচাপ, সে ভারী নিম্নচাপের আকার ধারণ করেছে। এই মুহূর্তে বাংলাদেশে সুন্দরবন সহ শ্যামনগর, শ্রীকান্তপুর, এছাড়া সাতক্ষীরা, যশোরে এই মুহূর্তে রাত্রির প্রায় আটটা বাজে লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। বরিশালেও কিছুটা বৃষ্টি। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টি মূলত দীঘা, মন্দারমণি, কাঁথি, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কেশিয়ারি, খড়গপুর, মেদিনীপুর এই সব জায়গাতে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেরকমই বীরভূম, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এছাড়া এছাড়া দেখতে পাচ্ছি আমরা মালদা, সুজাপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি। পরবর্তী সময়ে বৃষ্টি আরও বাড়বে, যেরকমটা আলোচনা করছিলাম, বৃষ্টি বাড়বে। বৃষ্টি কিন্তু পুরো পশ্চিমবঙ্গে যেরকম হবে সেরকম বাংলাদেশ এবং ত্রিপুরাতে বেশ ভালো রকম বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকের রাতের দিকে আবারও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, সেন্ট মার্টিন এবং এদিকে থানচি, চকরিয়া, কুতুবদিয়া, কক্সবাজারের দিকে ভারী বৃষ্টি। নিম্নচাপের এই মুহূর্তে যে সেন্টার সেটি একেবারে বাংলাদেশের উপকূলে হাতিয়া, মনপুরা, এছাড়া যে দ্বীপগুলো রয়েছে বুড়ানদী, লালমোহন, চরফ্যাশন, চৌমুহনী, এই সমস্ত জায়গাতে বা এই জায়গাগুলোর কেন্দ্রে রয়েছে নিম্নচাপের সেন্টারটি। তার জেরে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি আছে। উত্তরে মালদা, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি আছে। বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বালুরঘাট, বালুরঘাট আমাদের দক্ষিণ দিনাজপুর, এছাড়া মহাদেবপুর, বগুড়া, নগরপুর, এই যে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি। আর চিটাগাং, মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণ বেশি, সেটা কিন্তু আজ রাত থেকে চলতে থাকবে।
এবং বিক্ষিপ্তভাবে ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে। আজকে সারা রাতই মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গে দেখুন কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান ভালো বৃষ্টি আছে দেখতেই পাচ্ছেন। এছাড়া বাংলাদেশের উপকূল অঞ্চল, উত্তর বাংলাদেশ, রংপুর, দিনাজপুরের দিকে এবং চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে বৃষ্টি আছে। ত্রিপুরাতেও কিন্তু কিছুটা বৃষ্টি আজকে রাত্রে, মাঝরাতে, ভোর রাতে দেখা যাচ্ছে। এবং কালকে সারাদিন ত্রিপুরাতে যেরকম বৃষ্টি, আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, বাংলাদেশ জুড়েও কিন্তু বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে রবিবারেও। রবিবার দিনকে পুরো এই নিম্নচাপের সেন্টারটি আমাদের কলকাতার উপর দিয়ে যাবে, আর তার ফলে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি থাকবে। সোমবার অবধি এই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম, তবে সোমবার বাংলাদেশ বা ত্রিপুরাতে সেরকম বৃষ্টি নেই। আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি হয়ে এই নিম্নচাপটি একেবারে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বেরিয়ে যাবে। এর পরবর্তী সময় ঘূর্ণাবর্তটি মধ্য ভারতের উপর থেকে যাওয়ার সময় বেশ কিছুটা বৃষ্টি মধ্য ভারতে, একেবারে বিশেষ করে মধ্যপ্রদেশ এবং তার পরবর্তী সময় রাজস্থান ও গুজরাটের দিকে বেশ খানিকটা ভারী বৃষ্টি নিয়ে এই যে নিম্নচাপের যাত্রাপথ সেটা শেষ করবে। এই হলো গিয়ে পুরো এই নিম্নচাপ এবং নিম্নচাপের আপডেট। এই যে বৃষ্টির পরিমাণ কতটা আমি সেটাও আপনাদের দেখাই। আজকের যদি আমরা রাত্রির আটটা থেকে কালকে রাত আটটা অবধি দেখি, তাহলে দেখুন প্রচুর বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, দক্ষিণবঙ্গের সব জায়গায়, বাঁকুড়া, পুরুলিয়া, চাক এদিকে খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, বাগনান, কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, সব জায়গায় সব জায়গায় দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। নলহাটি, বীরভূম, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, একেবারে দেখুন আজ রাত থেকে কাল রাত আটটার মধ্যে প্রচুর বৃষ্টি আছে। সেরকম মালদার দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি আছে। উত্তরবঙ্গে খুব একটা নেই, কিছুটা কোচবিহার, শীতলকুচি এই অঞ্চলে দেখা যাবে। বাংলাদেশের উত্তরে বেশ কিছুটা বৃষ্টি থাকলেও দক্ষিণের বৃষ্টি বেশি। খুলনায় সবচেয়ে বেশি বৃষ্টি, খুলনা, লোহাগড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, সাতক্ষীরা, শ্যামনগরের দিকে বৃষ্টির পরিমাণ বেশি। এছাড়া ত্রিপুরা জুড়ে থাকছে বৃষ্টি, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি, মোটামুটি বাংলাদেশ জুড়েই বৃষ্টি। তবে এই জায়গাগুলোতে যে খুলনা কিংবা লোহাগড়া, যশোর, শৈলকুপা, সাতক্ষীরা এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবার চলে আসি কাল রাত আটটা থেকে পরশু রবিবার রাত আটটা অবধি কি পরিস্থিতি। একেবারে আমরা চলে গেলাম কালকে রাত্রির আটটা, শনিবার রাত্রির আটটা থেকে রবিবার রাত্রির আটটা অবধি যে আপডেট হ্যাঁ, যে আপডেট তাতে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি থাকবে, তবে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে বর্ধমানের দিকে একটু কম বৃষ্টি, বৃষ্টিটা বেশি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটিতে সবচেয়ে বেশি বৃষ্টি এবং মোটামুটি উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টি থাকবে। বাংলাদেশ জুড়েও সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে, তবে বৃষ্টির পরিমাণ একটু কমবে। আর ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। রবিবার আটটা থেকে সোমবার রাত আটটা অবধি বৃষ্টি মোটামুটি কমে যাবে ত্রিপুরা, বাংলাদেশে। আমাদের পুরুলিয়ার দিকটাতে কিছুটা ভালো বৃষ্টি, বাঁকুড়া, দুর্গাপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, আসানসোল, সিউড়ি ভালো খানিকটা বৃষ্টি হয়ে এই নিম্নচাপ বেরিয়ে যাবে। তারপরে সোমবারের পর থেকে আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা, আসাম মোটামুটি পরিষ্কার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আজকের এই মুহূর্ত থেকে সোমবার রাত্রির আটটা অবধি আমরা যদি দেখি তাহলে বৃষ্টির পরিমাণ দেখুন বেশ ভালো এবং যথেষ্ট পরিমাণ বৃষ্টি আমরা আমাদের দক্ষিণবঙ্গে পেতে চলেছি। এছাড়া দক্ষিণ বাংলাদেশ সহ বাংলাদেশ জুড়ে ত্রিপুরাতেও থাকছে। তার মানে আজ রাত থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়ছে, সেরকমটাই লক্ষ্য করা যাচ্ছে। আর আমরা যদি আজকের একেবারে রাত্রি বারোটা থেকে কাল রাত বারোটা দেখি, ওই যে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে খুব ভালো। এই বৃষ্টির মূল পরিমাণটা কাল দুপুর একটা পর্যন্ত যদি দেখি, মোটামুটি আজ রাত্রি থেকে কালকে সারাদিন বৃষ্টির একটা সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে, বেঙ্গল জোনে ভালো বৃষ্টি আছে। এই হলো গিয়ে সম্পূর্ণ আলোচনা। আগামীকাল দুপুরে তাপমাত্রা কত থাকবে সেটাও আলোচনা করিনি। কালকে কিন্তু দুপুরে তাপমাত্রা অল্প থাকবে, এই যে ছাব্বিশ, দেখুন কলকাতায় ছাব্বিশ, দক্ষিণবঙ্গ জুড়েই ছাব্বিশ, ছাব্বিশ সাতাশের মধ্যে, তার মানে বেশ দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি, তার জন্য ছাব্বিশ সাতাশের মধ্যে থাকবে পুরো দক্ষিণবঙ্গ। ইভেন দক্ষিণ বাংলাদেশও ছাব্বিশ সাতাশের মধ্যে। তার মানে এই যে নিম্নচাপ দেখতে পাচ্ছেন, এর কারণেই কিন্তু অনেক তাপমাত্রা নিচের দিকে থাকবে। উত্তরবঙ্গে যে খুব বেশি থাকবে তা না, তবে দক্ষিণবঙ্গের থেকে অপেক্ষা কিন্তু উত্তরবঙ্গে বেশি। শিলিগুড়ি উনত্রিশের দিকে, মালদা আঠাশ, বালুরঘাট বা গঙ্গারামপুরে ওই তিরিশের মতো, আবার রায়গঞ্জ আঠাশ, করণদিঘি সাতাশ, উত্তর দিনাজপুর সাতাশ আঠাশের মধ্যে, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি দিনহাটা সবই বত্রিশ, ধূপগুড়ি, জলপাইগুড়ি একত্রিশ বত্রিশের মধ্যে, দার্জিলিং, কার্শিয়াং তেইশ থেকে পঁচিশের মধ্যে, লাভা লোলেগাঁও দেখলাম বাইশ, বাংলাদেশের উত্তরে একত্রিশ, আর দক্ষিণে যেটা বললাম ছাব্বিশ সাতাশের মধ্যে পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ আলাদা করে মেনশন করার কোনো জায়গা নেই। ত্রিপুরাও ছাব্বিশ, শিলচর বত্রিশ, আসামে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই সবই বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। যেহেতু বৃষ্টিটা কম আছে আসামে, আসামে খুব একটা বৃষ্টি নেই, তার জন্য তাপমাত্রাটা বেশি থাকবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।